আপনি কি 7, 8 কিংবা 9 মাসের গর্ভবতী? গর্ভাবস্থার এই সময় কি করতে হবে তা কি জানা আছে? আপনার ইডিডি অর্থাৎ এক্সপেক্টেড ডেলিভারি ডেট যদি সেপ্টেম্বর, অক্টোবর কিংবা নভেম্বরে হয়ে থাকে, তবে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। যারা সপ্তম, অষ্টম বা নবম মাসের প্রেগনেন্ট তাদের জন্য এমন 10টি পয়েন্ট আজকের ভিডিওতে তুলে ধরেছি, যেই 10টি পয়েন্ট বা কথাগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। মেনে না চললে আপনার ও আপনার সন্তানের এই শেষের দিকে এসে কিছু ঝুঁকি ও কিছু ক্ষতি হতে পারে, তাই ভিডিওটি স্কিপ করে যাবেন না। নর্মাল বা সিজারিয়ান যে কোনো ধরনের ডেলিভারি আপনার হোক না কেন, এই 10টি পয়েন্ট আপনাকে সবকিছু সহজ হতে অনেক বেশি সাহায্য করবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করা। যেহেতু খুব শীঘ্রই আপনি একটি সন্তানকে পৃথিবীতে আনতে চলেছেন, এটি খুব সহজ কোনো কাজ নয়, এ সম্পর্কে তো আপনার কম বেশি ধারণা রয়েছে। তাই সপ্তম মাস থেকে আপনি আপনার মনোবল শক্ত করতে শুরু করুন। নর্মালি ডেলিভারি হোক কিংবা সিজার, দুটার জন্যই আপনাকে শক্তপোক্তভাবে প্রস্তুত হতে হবে। সন্তান পালন নিঃসন্দেহে কোনো সহজ কাজ নয়, আর এর জন্য মানসিক শক্তি থাকা অনেক বেশি প্রয়োজন। মা কিভাবে সন্তান পালন করবেন, কিভাবে বেবিকে ব্রেস্ট ফিডিং করাবেন, সিজারিয়ান ডেলিভারির সময় মাকে কিভাবে প্রস্তুতি নিয়ে থাকতে হবে, নর্মাল ডেলিভারিতে কি কি প্রসেসিং হয় তা সম্পর্কে মা আগে থেকেই ধ্যান ধারণা অর্জন করবেন। ব্যাপারটা যেন এমন না হয় যে আপনি যখন চিকিৎসকের কাছে ডেলিভারির জন্য যাচ্ছেন তখনই এই সমস্ত বিষয় সম্পর্কে আপনার প্রথম ধারণা হলো, তাহলে কিন্তু আপনি অনেক বেশি ভীত হয়ে যাবেন সিচুয়েশনের সময়। তাই সবচেয়ে বেশি ভালো হয় বিভিন্ন বই পুস্তক অথবা ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে আপনি পূর্ব থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারলে। গর্ভবতী নারীরা দ্বিতীয় যে বিষয়টি খেয়াল রাখবেন তা হচ্ছে ডক্টরের সাথে পরামর্শ করা। অনেকেই আছেন যারা গর্ভাবস্থার পুরো সময়টিকে পার করে দেন, অথচ চিকিৎসকের সঙ্গে কোনো যোগাযোগ করেন না। এ সময় আপনার প্রত্যেক মাসে একবার ডক্টরের সাথে দেখা করা উচিত এবং আপনার শারীরিক অবস্থা সম্পর্কে জানানো উচিত ও জেনে নেওয়া উচিত। চিকিৎসক আপনাকে চেক আপের জন্য যেই ডেটগুলো দিয়েছে চেষ্টা করবেন সেগুলো মিস না করতে। সপ্তম ও অষ্টম মাসে অন্ততপক্ষে একবার করে চিকিৎসকের কাছে যেতে হবে, আর নবম মাসে প্রত্যেক সপ্তাহে গেলে ভালো হয়। তবে যদি প্রত্যেক সপ্তাহে যাওয়া সম্ভব না হয়, 15 দিনে একবার অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে।
তৃতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে আল্ট্রাসাউন্ড। গর্ভাবস্থা জুড়ে অনেকে একেবারেই আল্ট্রাসাউন্ড করান না, এটি একেবারেই ভুল কাজ। পুরো গর্ভাবস্থা জুড়ে আপনাকে অন্ততপক্ষে 3টি আল্ট্রাসাউন্ড করাতে হবে। সবচেয়ে ভালো হয় যদি 4টি আল্ট্রাসাউন্ড করাতে পারেন, তবে বিশেষ অবস্থায় এর চেয়েও বেশি আল্ট্রাসাউন্ড করাতে হতে পারে। সপ্তম থেকে নবম মাসের মধ্যে একজন গর্ভবতী নারী অবশ্যই 2টি আল্ট্রাসাউন্ড করাবেন। নবম মাসে একটি আল্ট্রাসাউন্ড করানো জরুরি, কেননা এই সময় আপনার শিশুর অবস্থান, শরীরে কি অবস্থানে শিশুটি আছে, সেফালিক পজিশন নাকি ব্রিজ পজিশনে আছে, শিশুর মাথা কতটুকু, অ্যাম্বিলিক্যাল কর্ড শিশুর গলায় পেঁচিয়ে আছে কিনা, সবকিছু সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যায়। চতুর্থ যে বিষয়টি সম্পর্কে আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে অল্প বিস্তর এক্সারসাইজ অথবা হাঁটাহাঁটি করা। যারা শুরু থেকে এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করেছেন তারা তো এই সময়ও চালিয়ে যেতে পারবেন, আর এটি আপনার শিশুকে সুস্থ রাখার জন্য এবং নর্মাল ডেলিভারির জন্য প্রয়োজনীয়। তবে যারা প্রথম থেকে এক্সারসাইজ করেননি তারা নতুন করে কোনো এক্সারসাইজ সংযুক্ত না করে হাঁটাহাঁটি করতে পারেন, কারণ হাঁটাহাঁটি করা শরীরের পক্ষে ভালো। অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে নিজের জন্য প্রয়োজনীয় কোনো এক্সারসাইজ নির্বাচন করতে পারেন। তবে সবসময় চেষ্টা করবেন আপনার সুস্থতা বজায় রেখে এক্সারসাইজ করা। যাদের শারীরিক কোনো রকমের সমস্যা আছে আগে থেকেই, তারা এই সময় নতুন করে কোনো এক্সারসাইজ না করাই ভালো। দৈনিক অন্ততপক্ষে 30 মিনিট হাঁটা গর্ভের শিশুর জন্য যেমন ভালো, তেমন নর্মাল ডেলিভারিতেও সাহায্য করবে। তবে জোরে জোরে না হেঁটে ধীরে ধীরে হাঁটতে হবে। পঞ্চম যে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এ সময় আপনার খাবার খাদ্য। সপ্তম, অষ্টম ও নবম মাসের গর্ভবতীদের খাবারের ব্যাপারে অনেক বেশি সচেতন থাকতে হয়। সবসময় অনেক বেশি ভারী বা ফুলফিল খাবার না খেয়ে চেষ্টা করুন অল্প অল্প করে খাবার খেতে। আপনার 3 বেলার মিলে পর্যাপ্ত পরিমাণে শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় পদার্থ যেন থাকে সেদিকে খেয়াল রাখুন। এছাড়াও প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খান, সালাদ খান এবং 2 ঘন্টা অন্তর অন্তর হালকা খাবার খাবেন, যেমন ধরুন বাদাম, খেজুর বা কোনো ফল ইত্যাদি। 7 থেকে 9 মাসের গর্ভবতীরা ডায়েটে অবশ্যই খেজুর, কলা ও বাদাম অন্তর্ভুক্ত করবেন। বাদামের মধ্যে চীনা বাদাম, আখরোট বাদাম, কাজু অথবা পেস্তা বাদাম অন্তর্ভুক্ত করতে পারেন। পাশাপাশি কাঠবাদামও উপকারী, তবে সীমিত পরিমাণে খাবেন। এক মুঠিতে যতটুকু পরিমাণ উঠে ততটুকু পরিমাণ বাদাম রাতের বেলা ভিজিয়ে রেখে সকালবেলা এই ভেজানো বাদাম চিবিয়ে খাবেন। সপ্তম মাস থেকে অন্ততপক্ষে 3টি করে খেজুর রোজ খাবেন এবং নবম মাসে 6টি করে খেজুর খাওয়া শুরু করবেন। এটি আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। এই সময় ডায়েটে দৈনিক মাঝারি সাইজের 2টি কলা অথবা বড় সাইজের একটি কলা রাখতে হবে। এইগুলো সবই আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে।
সপ্তম থেকে নবম মাসের গর্ভবতীরা অবশ্যই যে বিষয়টিকে খেয়াল রাখবেন সেটি হচ্ছে প্রচুর পরিমাণে জল পান। এ সময় গর্ভবতী নারীরা অস্বস্তির কারণে জল পান করতে চান না, কারণ তাদের পেটে তো অস্বস্তি হয়, পাশাপাশি বারবার মূত্রত্যাগের সমস্যা। আর এজন্যই দিনের বেলা অধিকাংশ জল পান করুন, রাতের বেলা শুধুমাত্র গলা ভেজানোর মতো জল পান করুন। গর্ভবতী নারীরা কম পরিমাণে জল পান করলে অ্যামনিওটিক তরলের পরিমাণ কমে যেতে পারে। এছাড়াও শিশুর নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। এ সময় অন্তত পক্ষে দৈনিক 2 থেকে 3 লিটার পর্যন্ত বিশুদ্ধ জল অবশ্যই পান করতে হবে। তবে ফলের রস বা ডাবের জল খেলে তাকে কিন্তু জলের মধ্যে গণনা করা যাবে না। জল সম্পূর্ণই আপনাকে ঘড়ি ধরে আলাদাভাবে খেতে হবে। সপ্তম যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে মেডিসিন। এই সময় আপনার প্রয়োজনীয় আয়রন, ক্যালসিয়াম ও চিকিৎসক যে সমস্ত মেডিসিনের কথা বলেছে তা নিয়ম করে নিতে ভুলবেন না। প্রয়োজনে অ্যালার্ম সেট করে রাখবেন অথবা ঘরের অন্য কাউকে এই দায়িত্বটি দিয়ে দিন। এই সময় জ্বর, সর্দি, কাশি, কফ, ফ্লু বা যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি নিজে থেকে কোনো ঔষধ সেবন করতে যাবেন না। কোনো শারীরিক সমস্যার উপদ্রব ঘটলে সেক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে কথা বলুন। চিকিৎসক আপনাকে যেই ওষুধ সাজেস্ট করবে সেই ওষুধ গ্রহণ করুন। অষ্টম যে বিষয়টি গর্ভবতী মায়েদের এ সময় খেয়াল রাখতে হবে তা হচ্ছে গর্ভে শিশুর নড়াচড়া। এই বিষয়টিকে কোনোভাবেই ইগনোর করা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সপ্তম থেকে নবম মাসের মধ্যে গর্ভে শিশুর নড়াচড়া গণনা করা। এই সময় শিশু খুব দ্রুত বড় হতে থাকে, গর্ভে তার জায়গা কমে যায়, যার কারণে সে তুলনামূলকভাবে কম নড়াচড়া করে। মাকে অবশ্যই বুদ্ধিমত্তার সাথে দৈনিক শিশু 10 বার নড়াচড়া করছে কিনা তা গুনতে হবে। মায়ের যদি মনে হয় শিশুর নড়াচড়া কমে গিয়েছে বা কোনো কারণে শিশু নড়ছে না, সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। তবে আপনি যখন সঠিকভাবে বুঝতে পারবেন যে শিশু নড়াচড়া করছে না, তখনই ডক্টরের কাছে যাবেন। আপনার যদি মনে হয় শিশু কম নড়াচড়া করছে, তাহলে আপনি কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে বাঁকাতে শুয়ে পড়ে গুনতে থাকুন শিশু কয়বার নড়ছে। শিশু নড়াচড়া গণনা করার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে বাঁকাত ফিরে শোয়া এবং শুয়ে থেকে গণনা করা। সপ্তম থেকে নবম মাসের গর্ভবতীরা নবম যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে এ সময় আপনার পানি ভেঙে গিয়েছে কিনা।
এই সময় পানি ভাঙার ঘটনা খুবই বিপজ্জনক।
অনেকের ক্ষেত্রে এমনটি দেখা যায়, হঠাৎ করে পানি ভেঙে যায়, শিশু শুকনোর মধ্যে পড়ে গিয়ে মারাত্মক বিপদ ঘটে যায়। এই সময় মাকে ইউরিন, সাদা স্রাব এবং পানি ভাঙার মধ্যে পার্থক্য বুঝতে হবে। সাদা স্রাব এই সময় প্রচুর পরিমাণে বের হয়, তাই অনেক মায়েরা অ্যামনিওটিক ফ্লুইড ও সাদা স্রাবের পার্থক্য বোঝেন না। সাদা স্রাব কাপড়ে লাগলে তার দাগ পড়ে, তবে অ্যামনিওটিক ফ্লুইড কাপড়ে লাগলে তার কোনো দাগ পড়ে না। অ্যামনিওটিক ফ্লুইডের কোনো গন্ধ থাকে না, প্রস্রাবের মতো। আপনার যদি পানি ভেঙে যায় তাহলে তা আর থামানো সম্ভব হবে না। আপনি দাঁড়িয়ে থাকলেও টপ টপ করে পানি পড়তে থাকবে, প্রস্রাব কিন্তু এমনভাবে বের হয় না। এমন লক্ষণগুলো আপনি দেখলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
সর্বশেষ ও দশম যে বিষয়টি গর্ভবতী মায়েরা খেয়াল রাখবেন তা হচ্ছে ভারী কাজ করা থেকে বিরত থাকবেন। এ সময় পানি ভেঙে যাওয়ার মতো ঘটনা খুব স্বাভাবিক ঘটনা। এ সময় মায়েদের অনেক বেশি সাবধান থাকতে হয়। হালকা পাতলা হাঁটা চলা অথবা সংসারের কাজ করতে পারেন, তবে পেটের উপরে চাপ পড়ে এমন কোনো কাজ করবেন না, নিচে ঝুঁকে কোনো কাজ করতে যাবেন না এবং নিচ থেকে ভারী কিছু তোলা থেকে একেবারেই বিরত থাকুন। এছাড়াও নিজে ও হাজবেন্ডের সাথে পরামর্শ করে হসপিটালে যাওয়ার জন্য প্রস্তুতি, আপনার জন্য শপিং, বাচ্চার জন্য শপিং, হসপিটাল ব্যাগ প্রস্তুত রাখা, এগুলো সব কাজ করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.